আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য এনেছি আবুল আম্বিয়া ও সাইয়েদুল আম্বিয়া। প্রতিদিন এরকম ইসলামিক হাদিসের ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবুল আম্বিয়া ও সাইয়েদুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইহুদি, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মীয় সম্প্রদায়ের পিতা। কেননা আদম আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত 10-এর 12 জন নবী বাদে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গম্বরের প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর বংশধর। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, ইন্নাল্লাহা স্তফা আদামা ওয়ানুহান ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন, আলে ইমরান 33। নিশ্চয়ই আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে বিশ্ববাসীর উপরে নির্বাচিত করেছেন, আলে ইমরান 3-33। এই নির্বাচন ছিল বিশ্ব সমাজে আল্লাহর তাওহিদের প্রচার ও প্রতিষ্ঠার জন্য এবং আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। ইব্রাহিম ছিলেন নবীগণের পিতা এবং পুত্র মুহাম্মদ ছিলেন নবীগণের নেতা। এ বিষয়টি সর্বদা মুমিনের মানসপটে জাগরূক রাখার জন্য দৈনিক সালাতের শেষ বৈঠকে পঠিত দরুদের মধ্যে ইব্রাহিম ও মুহাম্মাদের উপরে এবং উভয়ের পরিবার বর্গের উপরে আল্লাহর অনুগ্রহ বর্ষণের জন্য দোয়া করার বিধান রাখা হয়েছে। ইব্রাহিমের বংশে বরকত হল নবুয়ত ও ঐশী কিতাবের বরকত এবং মুহাম্মাদের ও তাঁর বংশে বরকত হল বিজ্ঞানময় কুরআন ও হাদিস এবং তার ভিত্তিতে প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার বরকত। ইব্রাহিম ও তার বংশধর সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়া জাআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাবা ওয়া আতাইনাহু আজরাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, আনকাবুত 27। আমরা তাকে দান করলাম ইসহাককে ও ইয়াকুবকে এবং তার বংশধরগণের মধ্যে প্রদান করলাম নবুয়ত ও কিতাব। তাকে আমরা দুনিয়াতে পুরস্কৃত করলাম, নিশ্চয়ই পরকালে সে সৎ লোকদের অন্তর্ভুক্ত হবে, আনকাবুত 29-27। অতঃপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল্লাত কিছা ইয়াউমাল আখিরা ওয়া জাকারাল্লাহা কাছিরা, আহজাব 21। যারা আল্লাহ ও শেষ দিবসের অর্থাৎ আখিরাতে মুক্তির আশা রাখে এবং আল্লাহকে অধিক হারে স্মরণ করে, তাদের জন্য আল্লাহর রাসূলের মুহাম্মাদের মধ্যে উত্তম নমুনা রয়েছে, আহজাব 33-21। অতঃপর তাঁর পরিবার সম্পর্কে বলা হয়েছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিউজুহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়ায়ুতাহিরকুম তাতহিরা, আহজাব 33। হে নবী পরিবারের সদস্যগণ, আল্লাহ কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে পূর্ণরূপে পূত পবিত্র রাখতে, আহজাব 33-33।
শেষ জামানায় ইমাম মাহাদি আসবেন হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তায়ালা আনহা এর বংশধরগণের মধ্য হতে, এ বিষয়ে বহু ছহি হাদিসও বর্ণিত হয়েছে। এইভাবে ইব্রাহিম ও মুহাম্মাদের নাম পৃথিবীর শেষ দিন পর্যন্ত দিকে দিকে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতে থাকবে।